আপনাদের সকলকে অবগত করা যাচ্ছে যে আমাদের ভিডিও তৈরির উদ্দেশ্য কেবল মানব সমাজকে সচেতন করা এবং আমাদের সৎকর্মসমূহকে সমাজ পর্যন্ত পৌঁছে দেওয়া, যাতে আমাদের কাজগুলো দেখে মানুষ একে অপরকে সাহায্য করার মানসিকতা গড়ে তোলে। আমাদের উদ্দেশ্য হল আমাদের ভিডিও সারা সমাজে পৌঁছাক এবং সবাই এই সৎকর্মগুলোর কথা জানুক, যাতে গরিব অসহায় মানুষ আমাদের কাছে পৌঁছাতে পারে এবং আমরা তাদের সাহায্য করতে পারি। আমাদের উদ্দেশ্য কোনো দান বা চাঁদা গ্রহণ করা একেবারেই নয়। আমরা কোনো দান বা চাঁদা কোনো মাধ্যমেই গ্রহণ করি না। যদি কেউ আমাদের নামে দান বা চাঁদার টাকা নেয়, তবে সে আপনাকে প্রতারণা করছে। অনুগ্রহ করে কারো কথায় বিভ্রান্ত হয়ে কোনো দান করবেন না।
এটাই দৃশ্য পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার মাটিগাড়া ব্লকের, যেখানে এক পরিবার, মোট ৭ জন সদস্য, যাদের মধ্যে চারজন ছোট ছোট শিশুও রয়েছে, ভাঙা দেয়াল আর টিনের ছাদের নিচে কোনো রকমে দিন কাটাচ্ছিল। খাবার প্রায়ই জোটে না, শিশুদের পড়াশোনা মাঝপথে থেমে যায়, আর সংসার চালাতে বাধ্য হয়ে বৃদ্ধা মাকে ভিক্ষে করতে বেরোতে হয়। কিন্তু বন্ধুরা, গল্পটা এখানেই মোড় নিল, কারণ এখানে পৌঁছে গেছেন সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা, যারা অন্নপূর্ণা অভিযানের মাধ্যমে কোনো চাঁদা বা দানের রসিদ ছাড়াই শুধু মানবতার খাতিরে এই পরিবারের হাতে তুলে দিলেন প্রয়োজনীয় সামগ্রী আর দিলেন নতুন আশার আলো। আজকের এই গ্রাউন্ড রিপোর্টে দেখুন কিভাবে অন্নপূর্ণা অভিযান বদলে দিচ্ছে গরিব মানুষের জীবন, আর কেন সেবাই হল আসল ধর্ম।
নমস্কার দর্শকগণ, আজকের SA News পশ্চিমবঙ্গের টিম পৌঁছেছে পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার মাটিগাড়া ব্লকের লেলিন কলোনিতে। তো এখানে একটা অত্যন্ত গরিব দুস্থ পরিবারের কাছে পৌঁছেছে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপালজি মহারাজের অন্নপূর্ণা অভিযান। তো অন্নপূর্ণা অভিযানের মাধ্যমে এই পরিবারকে বিভিন্ন রেশন সামগ্রী, খাদ্য সামগ্রী দিয়ে সহায়তা করা হবে। তো আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। এখন এই পরিবারের যেরকম অবস্থা, ঘর পরিবার কিভাবে রয়েছে, সমস্ত দৃশ্য আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এই পরিবারের বাইরের যে দৃশ্য, একদম টিন দিয়ে ঘেরা একটা প্রাচীর, একটা সাময়িকভাবে একটা প্রাচীর করা আছে টিন দিয়ে ঘেরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার এই যে কলোনির যে সমস্ত মানুষজনরা রয়েছে, এখানে সন্ত রামপালজি মহারাজের অন্নপূর্ণা অভিযান যেহেতু পৌঁছে গেছে, তো আশপাশের যে প্রতিবেশী তারাও দেখতে আসছে। তো এই হচ্ছে পরিবার। তো আমরা এখন এই পরিবারের ঘরের মধ্যে প্রবেশ করছি। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে এই হচ্ছে পরিবার এখানে রয়েছে। তো আমরা একদম এদের ঘরের মধ্যে উপর থেকে দেখাবো, ঘরের ভিতরে গিয়ে দেখাবো কীরকম কন্ডিশনে এই পরিবার এখানে থাকে। তো এই যে পরিবারটা রয়েছে, এই পরিবারে সর্বমোট সাতজন মানুষ আছে, সাতজন এখানে মানুষ আছে, ছোট বড় মিলিয়ে। তো এই পরিবারের আপনারা ঘর দেখতে পাচ্ছেন, একেবারে টিনের পাতলা শেড দিয়ে তৈরি এদের হচ্ছে ঘরের যে দেওয়াল রয়েছে, এবং কোনো পাকাপোক্ত ইটের গাঁথুনি নেই।
আপনাদেরকে দেখাবো, একেবারে অন্ধকার একটা ঘর, কোনো রকমভাবে ইলেকট্রিক লাইন, খুব হালকা একটা লাইট দেওয়া আছে। আর সেই সাথে আপনাদেরকে দেখাবো এই ঘরের মধ্যে কোনো স্থায়ী যে দেওয়াল হয় সেই দেওয়াল নেই, একেবারে টিন দিয়ে মোড়া একটা ঘর। আর এর যদি নিচের কথা বলি, নিচের যে ফ্লোর একেবারে মাটির ফ্লোর, একদম মাটির ফ্লোর এখানে দেখতে পাচ্ছি। আর এই পরিবারের অত্যন্ত খারাপ লাগছে এটা দেখে যে এতগুলো সাতজন মানুষ এখানে বাস করে, একটাই মাত্র ঘর এবং এই ঘরের কোনো খাট নেই, একেবারে বাঁশের চেড়া দিয়ে বানানো। আপনারা দেখতে পাচ্ছেন কতটা খারাপ অবস্থা, দয়নীয় অবস্থা এই পরিবারের। তো বাঁশের চেড়া দিয়ে তৈরি, এইভাবে তক্তা বিছিয়ে দিয়ে কোনো রকমভাবে এই পরিবারটা এখানে রয়েছে। অত্যন্ত দুস্থ এবং অসহায় অবস্থায় এই পরিবার এখানে বসবাস করে। এখানকার যে মানুষের থাকার জন্য যেরকম ঘরের অবস্থা হয় সেরকম কিছুই নেই পরিবারের উপরে। ক্যামেরাম্যানকে বলবো উপরে সেটটা দেখানোর জন্য। এখানেও দেখুন স্থায়ীভাবে কিছু নেই, টিনের শেড এবং বাঁশ দিয়ে কোনো রকমভাবে দড়ি দিয়ে বেঁধে চালানোর মতো একটা অবস্থায় রেখে সাতজন পরিবার এই ঘরের মধ্যে, একটা ঘরের মধ্যে বসবাস করছে। তো এখন আপনাদেরকে দেখাবো এই ঘর থেকে বাইরে। এখানে যারা রান্না করে, এদের রান্নাঘর বলতে কিছুই নেই। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এখানে একটা ছোট্ট একটা উনুন বানানো আছে এবং এখানে কাঠ পাতা কুড়িয়ে সেইগুলো দিয়ে কোনো রকমভাবে রান্না করা হয়। এখানে রান্নার যে ব্যবস্থা, যে জিনিসপত্রগুলো প্রয়োজন সেরকম কোনো জিনিসপত্র নেই। আর তার সাথে সাথে আরেকটা কথা বলবো, এই পরিবারের জানতে পারলাম এই পরিবারের কোনো বাথরুমের ব্যবস্থা নেই, যেখানে পরিবারের যে মা বোনেরা আছে তারা বাথরুম করতে পারবে। এখানে স্নান করার জন্য তো এখানে একেবারেই খোলার, এখানে বাইরে থেকে জল তুলে এনে এখানে মা বোনেরা স্নান করে। আর এছাড়া এই পরিবারের ল্যাট্রিন করার জন্য কোনো ল্যাট্রিনের ব্যবস্থা নেই, প্রত্যেককেই জঙ্গলে যেতে হয়, সে পরিবারের মা হোক বা বোন হোক। ওনারা বললেন অত্যন্ত খারাপ এবং লজ্জাজনক একটা বিষয় যে ওনাদেরকেও জঙ্গলে যেতে হচ্ছে। আর পরিবারের একজন মাত্র পুরুষ সদস্য আছে, যিনি নদীতে গিয়ে স্নান করে আসেন বা বাইরে গিয়ে ফ্রেশ হয়ে আসেন। এই রকম খারাপ কন্ডিশন এই পরিবার এখানে বসবাস করছে। আপনাদেরকে ঘর দেখাচ্ছিলাম, রান্নাঘর এবং এদের বাথরুমের যে অবস্থা বা ল্যাট্রিন কিছুই নেই, ঘরের অবস্থাটা দেখাচ্ছিলাম। এখন দেখাবো আপনাদেরকে পরিবারের কি অবস্থাতে রয়েছে। এক এক করে পরিবারের প্রত্যেকের সাথে কথা বলবো যে কি কন্ডিশন এই পরিবার এখানে থাকে, কতটা অসহায় অবস্থায় থাকে, পরিবারের প্রত্যেকটা সদস্যের সাথে কথা বলবো। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা এখানে বসে আছে। প্রথম পরিবারের যে মা, ওনার সাথে কথা বলবো। নমস্কার,
नमस्ते।
आपका क्या नाम है माता जी?
मालिका खाता।
तो माता जी, आप जैसे इस घर में रह रहे हैं तो आपका घर में कितना सदस्य है?
7।
तो 7 सदस्य है, तो इस घर में कमाने वाला कौन है?
करने वाला मैं हूँ।
आप किस काम करके आप कमाते हो?
भीख मांगने जाता है, भीख मांगने जाता है।
তো দর্শকগণ, আপনারা শুনলেন যে এই যে মাতাজি আছেন, এই পরিবারের টোটাল 7 জন সদস্য আছে। তার মধ্যে এই মাতাজি ইনি কাজ করেন এবং কাজ বলতে কিছুই না, ইনি ভিক্ষা করে আনেন এবং ইনি সপ্তাহে 3 দিন ভিক্ষা করতে যান এবং সেই 3 দিনের ভিক্ষাতে যতটুকু উপার্জন হয় তাতে করে ইনি আর আপনারা দেখতে পাচ্ছেন এই এনার মেয়ে আর তার এই 4টে ছোট ছোট বাচ্চা আর একজন ছেলে আছে। তো এই পরিবারের ভরণ পোষণের জন্য এনারা চেষ্টা করছেন এই ভিক্ষার মাধ্যমে। কতটা অসহায় আপনি বুঝতে পারছেন, এই ছোট ছোট বাচ্চা, তো এদের ভরণ পোষণও ঠিক মতো ইনি করতে পারেন না। তো দর্শকগণ, যেমনটা আপনারা শুনলেন, এই মাতাজি ইনি বললেন যে ভিক্ষা করে এনার পরিবারের ভরণ পোষণের জন্য ইনি চেষ্টা করেন। চারটে চারটে ছোট ছোট নাতি আছে আর ওনার একজন মেয়ে আছে আর ওনার ছেলে আছে। তো এখন ওনার যে মেয়ে, ওনার কথা শুনে নেব যে ওনার কি কি সমস্যা আছে বা কতটা কষ্টের মধ্যে এখানে উনি থাকেন। নমস্তে।
नमस्कार।
बहन जी, आपका नाम क्या है?
ममता।
तो ममता बहन जी, आपका ये जो 4 बच्चा आपका है?
4 बच्चे मेरे हैं।
अच्छा, आप क्या कोई काम करते हो बहन जी?
जुगाड़ी काम करते हैं, मसाला वसाला बनाने का, बालू गिट्टी।
তো যেমন দর্শকরা আপনারা শুনলেন যে জোগাড়ের কাজ করা, জোগাড়ের কাজ বলতে আপনারা বুঝতে পারছেন সিমেন্ট বালি মিশিয়ে যে একটা ঘর কনস্ট্রাকশনের যে কাজ হয় সেই কাজ করেন এই দিদি। তো আর সেই কাজ করে যতটুকু উপার্জন করেন এই পরিবারের ভরণ পোষণের চেষ্টা করেন। तो दीदी, यही हम बोलना चाहते हैं कि आप जितना कमाते हो तो उसी से ये परिवार ठीक से चल पाता है?
उसी से परिवार चल पाता है, थोड़ा बहुत मैनेज कर लेते हैं।
तो जैसे ये बच्चा जो है ये सब स्कूल में जाता है?
स्कूल नहीं जाता है।
क्यों नहीं जाता है स्कूल में?
एक पैसे की थोड़ी दिक्कत आ रही है।
মানে এই বাচ্চাদের যে শিক্ষা পাওয়ার কথা সেই শিক্ষাই বাচ্চারা পায় না। এরা এইভাবে বাড়িতে থাকে। আর এই ঘরের মধ্যে কোনো রকম কোনো ব্যবস্থা আপনারা দেখলেন যে রান্না বান্না করার, খাওয়া পড়ার অনেক অসুবিধা হয়। तो जैसे ऐसी की कोई ऐसा दिन गया कि बच्चा भूखा सो गया?
बच्चे हाँ, जब बाई चांस काम नहीं लगता है तो बच्चे भूखे सो जाते हैं।
তো দর্শকগণ, কতটা খারাপ পরিস্থিতি, কতটা কষ্টদায়ক একটা পরিস্থিতি এই ঘরের জন্য, কতটা খারাপ অবস্থা এই ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এরা না খেয়ে ঘুমিয়ে পড়ে যখন তার মা কোনো কাজ না করে উপার্জন করে না আনতে পারে। তো এতটা খারাপ পরিস্থিতি, ছোট ছোট বাচ্চাগুলোকে আমি ক্যামেরাম্যান ভাইকে অনুরোধ করবো দেখানোর জন্য। এই ছোট ছোট বাচ্চাগুলো একেবারে না খেয়ে ঘুমিয়ে যায় যখন ওদের ঘরের রান্না হয় না, আর বৃষ্টির সময় তো রান্নাই হয় না, এতটা জল উঠে আসে এই পরিবারের মধ্যে। এমন একটা জায়গাতে এই পরিবার এখন বসবাস করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো পরিবারের যে ছোট ছোট বাচ্চারা কী রকম অবস্থাতে রয়েছে, না এদের কোনো পড়াশোনার ব্যবস্থা করতে পারছে, না ঠিকমতো খাওয়া দাওয়া দিতে পারছে। এতটা খারাপ পরিস্থিতি এই ঘরের জন্য। এখন এই ভাইয়ের থেকে জেনে নেব।
नमस्ते भैया,
हाँ,
क्या नाम है आपका?
मोनू।
कितना कितना उम्र है?
16 साल।
क्या पढ़ाई करते हो?
पढ़ाई करता नहीं अभी, आगे करते थे।
तो कितना दूर तक पढ़ाई की आप?
मतलब एक क्लास तक करते थे हमने।
तो आपने पढ़ाई क्यों छोड़ दिया?
वो मतलब आदत नहीं हुआ था ना पढ़ाई में, इसलिए।
तो आप अभी अभी क्या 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 कर रहे हो?
काम करते हैं सिटी सेंटर में।
कितना मिलता है?
200 दिन का।
तो उसी से आपका घर का जो खर्चा है, जो जो आपका जरूरत, जो जो चीज़ का जरूरत होता है, सब आप जुगाड़ कर सकते हो?
हाँ, मतलब वो हो जाता है कभी कभी, कभी कभी नहीं होता है।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
তো যেমনটা আপনারা শুনলেন যে এই ভাই মাত্র 16 বছর বয়স, এ স্কুলেও যেতে পারে না। এরকম খারাপ পরিস্থিতিতে এই পরিবার এখানে থাকে এবং ভিক্ষা করে কোনো রকমভাবে এদের দিন কাটে এতটা খারাপ পরিস্থিতিতে। তো এখন আমরা দেখে নেব সন্ত রামপালজি মহারাজের যে অন্নপূর্ণা অভিযান এই পরিবারকে সহায়তা করার জন্য উপস্থিত হয়েছে, এই অভিযানের মাধ্যমে এই পরিবারকে কি কি সহায়তা করা হচ্ছে, কি কি সামগ্রী দিয়ে এই পরিবারের পাশে দাঁড়ানো হচ্ছে, সমস্ত দৃশ্য আপনাদেরকে দেখাবো। আপনারা যুক্ত থাকুন SA news পশ্চিমবঙ্গ চ্যানেলের সাথে। তো দর্শকগণ, আপনারা এখন দেখতে পাচ্ছেন সন্ত রামপালজি মহারাজের সতলোক আশ্রমের তরফ থেকে যে অন্নপূর্ণা যে অভিযান, সেই অন্নপূর্ণা অভিযানের মাধ্যমে এই পরিবার আছে এবং সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা আছে। তো সর্বপ্রথম আমরা জেনে নেব সন্ত রামপালজি মহারাজের শিষ্যদের থেকে কি ধরনের খাদ্য সামগ্রী বা ত্রাণ সামগ্রী এই পরিবারকে দেওয়া হচ্ছে, তার সম্পূর্ণ বিস্তারিতভাবে সন্ত রামপালজি মহারাজের সেবাদারের থেকে জেনে নেব। নমস্কার, আপনার নাম?
সৎ সাহেব। সাহেব দাস।
তো কি ধরনের যে ত্রাণ সামগ্রী পরিবারকে দেওয়া হচ্ছে?
আমাদের গুরুজি santrampaljiMaharaj যিনি আছেন, উনি এই যে 26 কেজি চাউল দিয়েছেন, 26 কেজি আর অমৃত ভোগের চাউল দিয়েছেন, আপনি কোয়ালিটিটা দেখতে পারেন এদিকে। আর তারপরে আমাদের santrampaljiMaharaj 5 কেজি অমৃত ভোগের আটা দিয়েছেন এদিকে, ঠিক আছে। আর এই ভালো কোয়ালিটির আমুল পাউডার দুধ দিয়েছেন।
যে বাচ্চারাও খেতে পারবে, ঠিক আছে? ছোট বাচ্চাকে মিক্স করে জলে খাওয়াতে পারেন উনি।
হুম হুম হুম
আর sant rampalji maharaj এই যে দেখুন পিলি মুগ ডাল দিয়েছেন 500 গ্রাম, ঠিক আছে?
হ্যাঁ।
আর এদিক চানা ডাল দিয়েছেন 500 গ্রাম sant rampalji maharaj। আর 150 গ্রাম হলদি দিয়েছেন ভালো কোয়ালিটির, আপনি দেখতে পারেন এদিকে, ঠিক আছে? আর সানরাইজের হলদি আছে, আপনি কোয়ালিটিও দেখতে পারেন। এদিকে জিরা গুঁড়া দিয়েছেন sant rampalji maharaj, আমাদের গুরু যিনি আছেন। আর হরি মুগ ডাল দিয়েছেন sant rampalji maharaj। অন্নপূর্ণা মুহিমে sant rampalji maharaj লাল মির্চও দিয়েছেন প্যাকেট। আর এদিকে টাটা সল্ট দিয়েছেন এই যে, ঠিক আছে? আর কাপড়গুলো ধোয়ার জন্য বেস্ট কোয়ালিটি ডিটারজেন্ট দিয়েছেন আমাদের sant rampalji maharaj। আর এই যে আপনি একটা দেখতে পারবেন গোদরেজের সাবুন দিয়েছেন স্নান করার জন্য। আর এটা দেখতে পারেন কাপড় ধোয়ার জন্য উনি সাবান দিয়েছেন। আর এই যে আপনি এদিকে দেখতে পারেন 5 কেজি এটা আলু দিয়েছেন sant rampalji maharaj-এর দয়া থেকে। আর পেঁয়াজ দিয়েছেন 5 কেজি sant rampalji maharaj-এর দয়া থেকে।
হুম
আর এই যে এটা আচার আছে 1 কেজি, ভালো কোয়ালিটি আচার। এই যে 2 লিটার তেল আছে খাওয়ার জন্য।
তো যেমনটা আপনি দেখালেন যে এই সমস্ত যে খাদ্য সামগ্রী, যে 26 কেজি চাল রয়েছে আর তার সাথে সাথে অমৃত ভোগের যে আটা রয়েছে বা এই যাবতীয় যে খাদ্য সামগ্রী আপনি দেখালেন, এটার সাথে সাথে আর কি জিনিস দেওয়া হচ্ছে এই পরিবারকে?
sant rampalji maharaj এই গরিব যে পরিবার আছে ওনাদেরকে এই যে পড়ার জন্য ব্যাগ দিয়েছেন, ঠিক আছে?
হুম হুম
3টা বাচ্চা আছে এনাদের, ওনার স্কুল এখন যাওয়া স্টার্ট করবেন ওনারা।
হ্যাঁ
তারপরে ওনার জন্য ব্যাগ দিয়েছেন, ড্রেসও হবে ওনাদের।
হ্যাঁ
আর যে স্কুলে যে ফিস লাগবে প্রতি মাসে সেটাও দিবেন sant rampalji maharaj।
হুম
আর চটি দিয়েছেন সবাই বাচ্চার জন্য, পড়ার জন্য ভালো কোয়ালিটি, ঠিক আছে?
হুম হুম
আর এই যে এদিকে আপনি দেখতে পারেন কাপড় দিয়েছেন গুরুজি sant rampalji maharaj, এদিকে গরিব পরিবারের জন্য সবই বাচ্চার জন্য এদিকে কাপড় দিয়েছেন।
আচ্ছা আচ্ছা। তো দর্শকগণ আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত জিনিস শুধুমাত্র খাদ্য সামগ্রী নয়, তাদের পড়ার জন্য যে পোশাক আশাক সেটা, এবং তার সাথে সাথে বাচ্চাদের যে স্কুলে পড়াশোনা করার জন্য তিনটে বাচ্চার জন্য তিনটে স্কুল ব্যাগ, এবং ওদের যে পড়াশোনার যে খরচা, যে টিউশন ফিস থেকে শুরু করে তো যাবতীয় যে পড়াশোনার যে দায়িত্বটা, সেটাও sant rampalji maharaj দায়িত্ব নিয়ে নিয়েছেন। তো এই পরিবারকে এই সমস্ত রেশন সামগ্রী দেওয়া হয়েছে। আর তো আপনারা এটাই জানতে চাইবো যে এই যে এত বড় একটা সেবা করছেন sant rampalji maharaj, তো এটার বিষয়ে আপনি কি বলবেন?
স্যার উনি আমাদের গুরুজি যে আছেন sant rampalji maharaj, উনি বলেছেন যত গরিব মানুষগুলো আছে ওনাদেরকে খোঁজার জন্য বলেছেন। আর তারপরে যত অসহায় মানুষ যারা ওনাদেরকে হেল্প করার জন্য আমাদের ভগতগুলাকে বলেছেন সন্ত।
তো কিভাবে এই পরিবারকে আপনারা খুঁজে পেলেন?
স্যার, যে আমরা যে ভগতগুলো আছে, sant rampalji maharaj বলেছেন সবই ভগতগুলাকে আদেশ দিয়েছেন খোঁজার জন্য গরিব মানুষদেরকে যাকে সহায়তা লাগবে।
তো দর্শকগণ, আপনারা শুনলেন সন্ত রামপালজি মহারাজের আদেশ অনুসারে তার যে সমস্ত শিষ্যরা রয়েছে, তার ভক্তরা রয়েছে, তারা গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে এবং তারা সেখান থেকে আশেপাশে থেকে তারা খোঁজ করছে এবং তার মাধ্যমে তারা পরিবারকে সার্ভে করার পর সেই পরিবারকে এইরকম অন্নপূর্ণা অভিযানের মাধ্যমে এই সমস্ত খাদ্য এবং শিক্ষা, সাথে সাথে বাসস্থান, সমস্ত রকম পরিষেবা দিচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। তো যেমনটা আপনি দেখালেন যে এই সমস্ত খাদ্য সামগ্রী পরিবারকে দেওয়া হচ্ছে, তো এটা আপনি একবার দিলেন, তো সেটা তো আবার এক মাস পর তো শেষও হয়ে যাবে। তো আপনাদের এই সিস্টেমটা কি, এই যে পরিষেবা, এটা কি এককালীন না এর আগেও চলবে?
না না, এই sant rampalji maharaj যে আমাদের গুরু আছেন উনি আজ্ঞা দিয়েছেন কার্ড দেওয়ার জন্য। আমরা এনাদেরকে কার্ড দিয়ে দিব। শেষ হওয়ার পর ইনি মানে ঠিক আগেই আমাদেরকে জানিয়ে দেবেন। এই কার্ড মধ্যে নাম্বার লেখা আছে, এই যে আপনি দেখতে পারেন কার্ড মধ্যে সব কিছু ডিটেলস দেওয়া আছে। যখনই শেষ হইতে চলবে খাদ্য সামগ্রীগুলা, সেই সময় এই নম্বরে কল করার পর আমরা গুরুজির দয়া থেকে, sant rampalji maharaj দয়া থেকে আমরা পৌঁছাই দেবো সব।
তো আপনি বলতে চাইছেন এই কার্ডের মাধ্যমে এই পরিবারকে এককালীন নয়, এরকম যে খাদ্য সামগ্রীর যে সুবিধাটা এ চলতেই থাকবে, ঠিক ফোন করলেই আপনারা এসে পৌঁছে দেবেন।
যদি কখনো খাদ্য সামগ্রীগুলো শেষ হতে চলবে, ওর আগেই আপনি এই নম্বরে ফোন করে আমাদেরকে জানিয়ে দিতে পারবেন, ঠিক আছে?
তো দর্শকগণ, আপনারা দেখতে পেলেন সন্ত রামপালজি মহারাজের শিষ্যদের মাধ্যমে এই পরিবারকে একটা কার্ড দেওয়া হলো। সেই কার্ডের মাধ্যমে এই প্রতিশ্রুতিও দেওয়া হলো যে এই কার্ড দিয়ে ওনারা যখন ফোন করবে, সাথে সাথে সন্ত রামপালজি মহারাজের যে শিষ্যরা রয়েছে তারা খাদ্য সামগ্রী এই পরিবারকে পৌঁছে দেবেন। এবার এখন আমি কথা বলবো এই পরিবারের যারা সদস্যরা রয়েছে, এই পরিবার এই সুবিধাটা পাওয়ার পর এনারা কতটা খুশি। नमस्ते बहन जी, तो ये जो खाद्य सामग्री आपको मिला है sant rampal ji maharaj जी के अन्नपूर्णा जो अभियान है उसके तहत आपको मिला है, तो अब कितना खुशी, आपको कितना अच्छा लग रहा है?
काफ़ी अच्छा लग रहा है।
तो पहले जितना दुख कष्ट था, अभी इससे आपको कितना राहत मिलेगा आपके फैमिली?
काफ़ी राहत मिलेगी।
अब ये जो बच्चा लोग है, ये लोग का आपको स्कूल भेजना होगा।
तो काफ़ी खुशी रहेगी, स्कूल जाएंगे, पढ़ेंगे लिखेंगे।
যেমনটা ইনি বললেন, দিদি বললেন যে এই সুবিধাটা পাওয়ার পর ইনি অত্যন্ত খুশি হয়েছেন এবং এনার পরিবারের যে সমস্যাগুলো ছিল, যে খাওয়ার যে কষ্টটা ছিল, বাচ্চাদেরকে স্কুলে পড়াতে পারতো না, তার সমস্ত সুবিধা sant rampalji maharaj করে দিয়েছেন। এই জন্য ইনি অত্যন্ত খুশি হয়েছেন এবং এনার বাচ্চাদের যে ভবিষ্যৎ সেটাও নির্দিষ্ট হয়েছে এবং সেটা সুরক্ষিত হয়েছে। তো আপনারা যুক্ত থাকুন SA news পশ্চিমবঙ্গ চ্যানেলের সাথে। নমস্কার।
বিশেষ সূচনা। অন্নপূর্ণা মহিমের অন্তর্গত ত্রাণ সামগ্রী শুধুমাত্র সেই সমস্ত দরিদ্র ও অসহায় ব্যক্তিদের দেওয়া হবে যারা সম্পূর্ণভাবে নেশামুক্ত জীবনযাপন করেন এবং মাংস বা কোনো প্রকারের অপবিত্র অভক্ষ্য বস্তু সেবন করেন না এবং কুকর্ম, ব্যভিচার করেন না। অর্থাৎ সমলিঙ্গের নারী পুরুষ সম্পর্ক, অবৈধ নারী পুরুষ সম্পর্ক বা বিবাহ বহির্ভূত সম্পর্ক রাখা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যদি কোনো উপকারভোগী ব্যভিচার, নেশা কিংবা মাংসাহার করে থাকেন, তবে তাকে অন্নপূর্ণা মহিমের অধীনে ত্রাণ সামগ্রী পাওয়ার আগে এই সব কুকর্ম ত্যাগ করা আবশ্যক। যদি কোনো উপকারভোগী সামগ্রী পাওয়ার পরেও নেশা, ব্যভিচার, মাংস ইত্যাদি কাজে যুক্ত হন, তবে তার সহায়তা সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া হবে।
অন্নপূর্ণা অভিযান সন্ত রামপালজি মহারাজের দিক নির্দেশনায় মুনীন্দ্র ধর্মার্থ ট্রাস্ট দ্বারা পরিচালিত হয়, যেখানে গরিব, অসহায় এবং প্রয়োজন মতো পরিবারগুলির জন্য বিনামূল্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এই বিনামূল্যের অন্নসেবা অভিযানের অন্তর্গত খাদ্য সামগ্রী, গ্যাস সিলিন্ডার এবং অন্যান্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী বিনামূল্যে দেওয়া হয়। এর পাশাপাশি santrampaljiMaharaj সরকারি বিদ্যালয়ে অধ্যয়নরত সেই সব শিশুদেরও সাহায্য করেন যাদের স্কুল ড্রেস, বইপত্র অথবা অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার সামর্থ্য নেই। এমন শিশুদের জন্য এই সব জিনিসপত্র সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়।
এবং অসহায় ও দুস্থ মানুষদের ভারতবর্ষের সমস্ত সরকারি হাসপাতালে সম্ভাব্য সব ধরনের চিকিৎসা বিনামূল্যে উপলব্ধ করানো হবে, তা সে পিজিআই হোক বা সাধারণ সরকারি হাসপাতাল, যার সম্পূর্ণ খরচ santrampaljiMaharaj বহন করবেন। এর সাথে সন্ত রামপালজি মহারাজের নেতৃত্বে দুস্থদের সম্ভাব্য সব রকম সাহায্য করা হয়।
নিবেদন: ত্রাণ সামগ্রী গ্রহণকারী সকল ব্যক্তিকে অনুরোধ করা হচ্ছে যে খাদ্য সামগ্রী বা গ্যাস সিলিন্ডার শেষ হবার অন্তত 2 দিন আগে নিম্নলিখিত নম্বরগুলিতে যোগাযোগ করুন, যাতে আপনার জন্য সাথে সাথে নতুন প্যাকেটের ব্যবস্থা করা যায়।
অন্নপূর্ণা অভিযানের জন্য পশ্চিমবঙ্গ রাজ্যের সেবাদারদের যোগাযোগ সূত্র।
8882914911, 877828477। মুনীন্দ্র ধর্মার্থ ট্রাস্ট, সন্ত রামপালজি মহারাজের প্রেরণায় সৎ সাহেব।